আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আজকে এখানে একটি জমি বিক্রি হবে, এক তারই সন্ধান নিয়ে। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই আমাদের জমির বাড়ির সন্ধান চান, একেবারে বড় রাস্তার সাথে, সরকারি রাস্তার সাথে। আজকে তাদের জন্যই আমার এই জমিটির সন্ধান। দেখতে পাচ্ছেন একেবারে কার্পেটিং করা রাস্তা, ঢালাই রাস্তা। এই রাস্তার থেকে ওই রাস্তায় গেলে সর্বোচ্চ এক মিনিট বা দুই মিনিটের দূরত্ব। দেখতে পাচ্ছেন আশেপাশের পরিবেশ একেবারে ঘনবসতি, নতুন নতুন আরো অনেক বাড়িঘর উঠতেছে। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, আমি এসে পড়ছি জমিটির কাছেই। এই যে দেখতে পাচ্ছেন বড় রাস্তা, একেবারে বড় রাস্তা, রাস্তার মধ্যে সোয়ারেজ লাইন আছে। আর আজকের যে জমিটি সাতাশ শতাংশ, এইটি হচ্ছে সেই জমি। একেবারে এইখান থেকে শুরু করে সেই সাদা বিল্ডিং এবং ডানেও বাম দিকেও রাস্তা। কর্নার প্লট সাতাশ শতাংশ, মালিক বিক্রি করবে কিন্তু ভাইঙ্গা বিক্রি করবে না। এটা কলমার জিঞ্জিরাতে পড়ছে জায়গাটি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রাস্তা, দুই দিক দিয়ে রাস্তা, এবং এই রাস্তার মধ্যে মুখ আছে আনুমানিক দেড়শো ফিটের উপরে বা দুইশো ফিটের উপরে মুখ। যারা একসাথে চারজন পাঁচজন আছেন মিলে নিতে পারবেন, প্লট করে করে নিতে পারবেন, সবাই রাস্তা পাবেন। যেহেতু দুই রাস্তা পড়ছে কর্নার, এবং এক পাশের রাস্তার মধ্যে মুখ পড়ছে আনুমানিক দুইশো ফিটের মতো বা একশো আশি ফিটের মতো হবে, মাপলে হয়তো বোঝা যাবে, আমি একটা ধারণা দিচ্ছি। আর আশেপাশে প্রচুর বাড়িঘর, ঘনবসতি। দেখতে পাচ্ছেন বাড়িঘর, ভাড়ার খুব চাহিদা। এখান থেকে শুরু করে ওই যে লোকগুলো দাঁড়ায় আছে একেবারে মোড়ের মধ্যে জমিটি, দুই রাস্তার মোড়। জমির পজিশন খুবই সুন্দর। অনেক বাইক খুঁজেন ভালো জমি, একসাথে চার পাঁচজন আছেন, ভেঙে ভেঙে নিতে পারবেন, শুধু ওয়াল করে করে মাঝখান দিয়ে বাক করে নেবেন। সাতাশ শতাংশ জমি, মালিক একজন, তার টাকার বিশেষ দরকার, এই জন্য সে জমিটা বিক্রি করবে। আর দামের দিক থেকে সে দাম চাইতেছে এখানে প্রতি শতাংশ আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আলোচনায় কমবে। আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে প্রতি শতাংশ। এই দামে যদি কোনো ভাই বন্ধু জায়গাটি পছন্দ হয় তাহলে খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
দেখতে পাচ্ছেন বিদ্যুতের লাইন, বাড়িঘর, ফ্যাক্টরি, একেবারে ঘনবসতি, সব কিছু এখানে আছে। রাস্তার মধ্যে সোয়ারেজ লাইনও এসে গেছে, ময়লার লাইন যেটাকে আমরা বলি, সব কিছু এখন আছে। আর ঘনবসতিপূর্ণ এলাকা, বাড়ি করলে ভাড়া দিতে পারবেন, নিজেরাও থাকতে পারবেন। তো যাই হোক, অনেক কথাই বললাম। আমি জমিটির একদম মিডলে আছি, ডান পাশে জমি এবং বাম পাশেও জমি। কর্নার প্লট, ভেঙে বিক্রি করবে না, একত্রে বিক্রি করবে সাড়ে আট লক্ষ টাকা প্রতি শতাংশ। এই দামে যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়, আপনারা খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।